আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাকিল। আপনাদের সাথে আমার গত ভিডিওতে শেয়ার করেছিলাম আমি একটি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির সাথে একটি ঘিয়া চন্দন কবুতরের জোড়া দিয়েছিলাম এবং দেখিয়েছিলাম কিভাবে আমার ঘুঘু পাখির সাথে একটি কবুতর জোড়া নিয়ে নিছিল। যাই হোক, সপ্তাহখানেক বাদে একদিন দেখি কবুতরটি একটি ডিম দিয়েছে এবং ডিমটি আকার অনেকটা ছোট, দেখতে ঘুঘু পাখির ডিমের মতো। যাই হোক, পরের দিন আর কোনো ডিম না দিয়ে একদিন বাদে দেখি আরেকটি ডিম দিয়েছে। সেই ডিমটা হুবহু কবুতরের ডিমের মতো, মানে একটি ডিম দেখতে ঘুঘু পাখির ডিমের মতো এবং আরেকটি ডিম কবুতরের ডিমের মতো। আর আপনাদের আগেই বলেছিলাম আমার ঘুঘু পাখিটি হলো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি এবং সেটি হলো পুরুষ, আর কবুতরটি হলো একটি মেয়ে কবুতর। যাই হোক, এই দুইটা ডিমের এরকম দুইটা পার্থক্য আমি বুঝতেছি না এদের থেকে কেমন বাচ্চা হবে। আর সবচেয়ে বড় কথা হলো আমি একদিনও আমার ঘুঘু পাখির সাথে কবুতরের মিটিং করতে দেখিনি, আর আমি বুঝতেও পারছি না এখান থেকে বাচ্চা পাবো কিনা। যাই হোক, আমার পুরুষ ঘুঘু পাখিটা সেই দুইটা ডিম নিয়ে সুন্দরভাবে তাপ দিচ্ছে এবং মাঝে মধ্যে সেই কবুতরটাও দেখি ডিমে তাপ দিচ্ছে। হয়তোবা কিছুদিন পরে বোঝা যাবে যে ডিম থেকে বাচ্চা উঠবে কিনা। যখন আমি এই ডিমগুলো পরীক্ষা করব আর এদের মধ্যে যদি রক্ত দেখতে পাই তাহলে বুঝবো এদের থেকে বাচ্চা উঠবে। আর হয়তোবা কবুতরটি আমার ঘুঘু পাখির সাথে গোপনে মিটিং করেছে। যাই হোক, পরবর্তী আপডেট আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।